हेरिटेज माना उसको बचाने के लिए देखा गया कि आज एक प्रेस कॉन्फ्रेंस हो रहा है, उसको लेकर क्या कहेंगे, क्या आप लोग का इनिशिएटिव रहेगा?
বাংলা বলবো, দুটো দিকই ভাবতে হবে। একটা হচ্ছে হলুদ ট্যাক্সির প্রয়োজনীয়তা কতটুকু, দ্বিতীয় কথা হচ্ছে হলুদ ট্যাক্সিকে বাঁচানোর প্রয়োজন আছে কিনা, বাঁচালে কিভাবে বাঁচাতে হবে। এক, এটা মানতেই হবে আপনাকে যে যুগের পরিবর্তনের সঙ্গে সঙ্গে বা সময়ের এগিয়ে চলার সঙ্গে সঙ্গে সবকিছুরই কিন্তু পরিবর্তন হতে পারে। একটা সময় আমরা দেখেছি গরুর গাড়ি, গরুর গাড়ির চাকা তৈরি হতো। আজকে আর গরুর গাড়িও কম চলে শহরে, বা চলেই না, গরুর গাড়ির চাকাও শহরে আর কাজে লাগে না। ঠিক সেইভাবেই হলুদ ট্যাক্সি একটা সময় ছিল। হলুদ ট্যাক্সি আমাদের রোমান্টিসিজম, হলুদ ট্যাক্সি আমাদের নস্টালজিয়া, হলুদ ট্যাক্সি আমাদের মনের মধ্যে রয়েছে। তবে এটাও তো ঠিক যে আজকে নতুন প্রজন্মের ছেলে মেয়েরা হলুদ ট্যাক্সি দেখেনি, তারা হলুদ ট্যাক্সি চড়েও নি, তাদের কাছে হলুদ ট্যাক্সির প্রতি কোনো ভালোবাসাও নেই। আবার এটাও তো ঠিক, এটাও তো মানতেই হবে যে হলুদ ট্যাক্সি মানেই যে আনন্দ, হলুদ ট্যাক্সি মানে সুন্দর অনুভূতি, সুন্দর রোমান্টিসিজমটা তো নয়। হলুদ ট্যাক্সি সম্পর্কে বলতে গেলে প্রথমেই বলতে হবে ট্যাক্সি রিফিউজাল। হলুদ ট্যাক্সি আপনি আজও যদি কোথাও পান, আপনি উঠতে যান, সঙ্গে সঙ্গে ড্রাইভার বলবে দুশো টাকা বেশি দিতে হবে। আপনি হাওড়ায় যান, হাওড়া থেকে আসতে যাবেন, যেখানে যেতে চাইবেন বলবে দুশো টাকা বেশি দিন, তিনশো টাকা বেশি দিন। কেন দেবো? মিটারে কেন চলবে না? হলুদ ট্যাক্সির মিটারে গন্ডগোল, কাঁটায় গন্ডগোল, এরকম অভিযোগও আমরা পেয়েছি। আবার তার মানে এই নয় যে আজকে যে অ্যাপ অ্যাপ নির্ভর ক্যাবগুলি, অ্যাপ নির্ভর ট্যাক্সিগুলি, সেগুলি সব ভালো, তাও কিন্তু আমি বলছি না। অ্যাপ নির্ভর ট্যাক্সি সম্পর্কে অভিযোগ এত আসতে শুরু করলো যে এইখানে প্যানিক বাটন বলে একটা বাটন রাখা হলো যে যদি কেউ বিপদে পড়েন ট্যাক্সির মধ্যে, ড্রাইভার অন্যদিকে নিয়ে যেতে চায়, তাহলে সঙ্গে সঙ্গে বাটন পুশ করলে মানুষ সচকিত হয়ে যাবেন এবং মানুষ তাকে বাঁচাতে ছুটে আসবেন। এটা গেল একটা দিক। দ্বিতীয় কথা হচ্ছে, ইউরোপের বিভিন্ন দেশে গিয়ে আমি নিজে ব্যক্তিগতভাবে দেখেছি, তারা কিন্তু হেরিটেজটাকে সংরক্ষণ করে। যদিও হলুদ ট্যাক্সি আলাদা করে হেরিটেজ অ্যাক্ট অনুযায়ী কোনো হেরিটেজের মধ্যে আসবে না, অর্থাৎ এটা কোনো মনুমেন্ট নয় বা কোনো কয়েন নয় বা কোনো ছবি নয়, এটার একশো বছর অতিক্রান্ত হয়েছে, কাজেই এটা এটা হেরিটেজের মধ্যে পড়লো। আলাদা করে হলুদ ট্যাক্সি একটা মেমেন্টো হিসেবে কোথাও রাখা যেতে পারে, কিন্তু সমস্ত হলুদ ট্যাক্সি তো সংরক্ষণ করা সম্ভব নয়। ঠিক যেভাবে দোতলা বাস উঠে গিয়েছে, ঠিক যেভাবে ট্রাম উঠে গিয়েছে। তবে এখানে বলতে হবে যে দোতলা বাস, ট্রাম, হলুদ ট্যাক্সি এগুলো উঠিয়ে দেওয়ার মধ্যে কিন্তু একটা কন্ট্রাডিকশন আছে। যদি আপনি বলেন হলুদ ট্যাক্সি দূষণের সৃষ্টি করে, যদি আপনি বলেন দোতলা বাস দূষণের সৃষ্টি করতো, তাহলে ট্রামটা কেন তুলে দেওয়া হলো? ট্রামটা তো দূষণ ফ্রি, পলিউশন ফ্রি একটা ভেহিকল।
ইউরোপের বিভিন্ন দেশে আমি গিয়ে দেখেছি তারা সংস্কৃতিকে বাঁচাবার জন্য তারা কিন্তু এক ছাদের বাড়ি তৈরি করে। আমি অনেক ইউরো লন্ডনে অনেক জায়গায় দেখেছি বাড়িতে টিভির অ্যান্টেনা যে আমাদের পুরোনো দিনে ছিল সেটাও তারা রেখে দিয়েছে। অর্থাৎ তারা মনে করে এটা তাদের সংস্কৃতি, অর্থাৎ সংস্কৃতি তারা বাঁচাবার চেষ্টা করেছে। ঠিক যেভাবে লন্ডনে ব্ল্যাক ক্যাব একটা অত্যন্ত সম্মানের বিষয়, ব্ল্যাক ক্যাব অত্যন্ত দামি একটা গাড়ি, যেখানে উঠলে, যেখান থেকে নামলে লোকে সম্মান করবে যে ব্ল্যাক ক্যাবে উঠেছে। আমরাও কিন্তু চাইলে চেষ্টা করলে হলুদ ট্যাক্সিকে বাঁচিয়ে ওই রকম একটা কিছু তৈরি করবার চেষ্টা করতে পারতাম যে হলুদ ট্যাক্সি আমাদের কলকাতার রাজপথ কাঁপিয়ে চলবে, এরকম চেষ্টা করতে পারতাম। আর শুধু যদি বলেন হলুদ রঙের প্রতি আপনার ভালোবাসা, তাহলে আমি বলবো আজকে যে অ্যাপ নির্ভর গাড়িগুলি সাদা রঙের, সেগুলোকে তো হলুদ করে দিলেই হয়। বিষয়টা তা নয়, বিষয়টা হচ্ছে আমাদের সংস্কৃতি। দোতলা বাস, ট্রাম, হলুদ ট্যাক্সি, এগুলি আমাদের সংস্কৃতির সঙ্গে জড়িয়ে গিয়েছে। আবার এটাও ঠিক যে পনেরো বছরের পুরোনো গাড়িকে তো আপনি রাখতেও পারবেন না, কাজে সেই গাড়িকে তো আপনার আধুনিকীকরণ করতেই হবে। যেটা বলবার বা চিন্তা করবার সেটা হচ্ছে এই বিষয়টা অত্যন্ত সুন্দর যে আমরা আমাদের সংস্কৃতিকে বাঁচাবার চেষ্টা করতে পারি কিনা। আমি নিশ্চয়ই মনে করবো যে প্রশাসনের এগিয়ে আসা উচিত ছিল। দেখুন, তুলে দেওয়া হলুদ ট্যাক্সি তুলে দিলেই যে সব সমস্যার সমাধান হবে তা নয়। হলুদ ট্যাক্সিকে বাঁচিয়ে, আমাদের সংস্কৃতিকে বাঁচিয়ে পরিবহনে গতি আনা যায় কিনা সেটাও কিন্তু ভাবা যেতে পারত।
স্যার, আহ, আমরা এর আগেও ভেতরে শুনেছি এই ব্যাপারে একটা ডিসকাশন যে আহ, যে ব্যবহারটা ট্যাক্সি ড্রাইভার্সদের কাছ থেকে আমরা পাই বা যে নো রিফিউজাল লেখা থাকার পরেও রিফিউজ করে, সেটাও কি কোথাও থেকে মনক্ষুণ্ণতা তৈরি করছে বা সেখান থেকেও কোথাও থেকে মানুষ চাইছে যে এই মুহূর্তে আর হলুদ ট্যাক্সি ইউজ করবে না?
একদম ঠিক। আধুনিক প্রজন্মের কোনো ছেলে মেয়েকে আপনি দেখবেন, অন্তত শহরের কোনো ছেলে মেয়েকে হলুদ ট্যাক্সিতে উঠছে, তারা একদমই উঠবে না। তারা ওই অ্যাপ নির্ভর যে ক্যাবগুলি, তাতেই তারা স্বচ্ছন্দ। তারা মোবাইলের মাধ্যমে ডেকে নেবে, তারা এয়ার কন্ডিশন অন করবে এবং আরামে যাওয়াটা তারা মনে করবে। কিন্তু হলুদ ট্যাক্সি আমরা যারা দেখেছি হলুদ ট্যাক্সি, আমরা যাদের আমাদের এইরকম একটা বয়স হয়েছে, তাদের সঙ্গে হলুদ ট্যাক্সির একটা আন্তরিকতা রয়েছে। কিন্তু এটাও তো ঠিক যে হলুদ ট্যাক্সি যারা চালক, তাদের দুর্ব্যবহার নিয়ে আগে রাজনৈতিক জমানায় তাদের মনস্তাত্ত্বিক ক্লাস নিতে হয়েছে, তাদের সেশন তৈরি করতে হয়েছে তাদের ড্রাইভারদের নিয়ে, এবং সাধারণ মানুষের চাইতে ড্রাইভারকে আলাদা করার জন্য তাদের একটা ইউনিফর্মও দেওয়া হয়েছিল। সব মিলে হলুদ ট্যাক্সির চালক যারা ছিলেন তাদের আচরণও যে ঠিক ছিল না, এটাও কিন্তু মেনে নিতে হবে। আজকে যদি কোথাও এই অ্যাপ নির্ভর ট্যাক্সিগুলি তারা যদি দুর্ব্যবহার করে, সেটাও মিডিয়াতে আসে। আমি তো বলছি না তারা সবাই ভালো ব্যবহার করে, কিন্তু এটা ঠিক যে হলুদ ট্যাক্সির চালকদের দুর্ব্যবহার একটা আলোচনার বিষয় ছিল।
ধন্যবাদ।
Thank you.